সেটাই তো রহস্য। আমার ভালোবাসার যোগ্য যেমন তুমি ছিলে না, তেমনি তোমার বিশ্বাসের যোগ্য ছিল না। ব্যাপারটা কতই না হাস্যকর, তাই না? সাদিয়া নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে রয়েছে। সাদিয়া মুখে তার স্পষ্ট ফুটে উঠছে অনুতাপের ছায়া। টলমল করতে থাকা চোখের জলগুলো মুছে সাদিয়া বলল, হ্যাঁ, ভুলটা আমারই ছিল। আমি চাইলে তোমার সন্তান কে বুকে জড়িয়ে নিয়ে অন্তিম শ্বাস অবধি যেতে পারতাম, কিন্তু তুমি সঠিক ছিলে, হয়তো ছিল না কতটা গভীর তোমার প্রতি আমার ভালোবাসা। তাই তো লিপ্ত হয়ে পড়েছিলাম অবৈধ কোনো পাপিষ্ঠ কাজে। কখনো ভাবিনি হবে এমন, তবে আমায় ক্ষমা করে দিও শাহরিয়ার। সাদিয়ার কথাগুলোর জবাবে আমি মুচকি হেসে বললাম, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কথাটা শুনোনি, এখন অনুতপ্ত হয়ে কোনো লাভ নেই। সাদিয়া, তুমি অনেক ভুল করেছ, যে ভুলের ক্ষমা অন্তত আমার কাছে নেই। হু হু করে কান্নায় ভেঙে পড়ে আমার সম্মুখে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে না পেরে অতঃপর সাদিয়া দ্রুত চলে গেল। আশেপাশের অনেক লোক তাকিয়েছিল এদিকে, তাতেও যেন কোনো ভ্রুক্ষেপ ছিল না আমার। তাচ্ছিল্যের হাসি দিয়ে সেখানে থেকে চলে আসার সময় কেউ একজন কাঁধে হাত রাখল আমার। আশ্চর্য হয়ে পিছনে ফিরে নয়ন জোড়া দিয়ে দেখিলাম এক বোরকা পরিধানে থাকা নারীকে। মেয়েটি আমাকে বলার কোনো সুযোগ না দিয়ে খপ করে হাত টেনে ধরে নিয়ে আসলো এক নির্জন স্থানে এবং দেখালো বোরকার আড়ালে থাকা নিজের মুখখানি। অবাক হয়ে আমি বললাম, একই রায় তুমি? হ্যাঁ, আমি এক কাজিনের বাসা থেকে ফেরার পথে পেলাম তোমার দেখা। তাকে ছিল সেই মেয়েটা যে কাঁদতে কাঁদতে চলে গেল তোমারই নিকট থেকে। অতঃপর আমি কিছুটা গম্ভীর কণ্ঠে বললাম, সে আমার প্রথম স্ত্রী ছিল। আমার এমন কথা শুনে রায় কিছুটা ক্ষুব্ধ রাগান্বিত হয়ে বলল, আচ্ছা, তাহলে তুমি এখানে তোমার আগের স্ত্রীর সাথে দেখা করতে এসেছিলে? আহা, ব্যাপারটা অন্য মাইন্ডে নিও না রায়। আমি উপলব্ধি করতে সক্ষম তুমি এখন কি ভাবছো, তবে যা ভাবছো সেটা এক্ষুনি স্থগিত করো, কারণ তুমি ভুল ভাবছো। যার সাথে সম্পর্ক একবার ভেঙে গেছে তার সাথে আবার সামনাসামনি হয়ে কথা বলার কি মানে? বাসায় চলো আমার সাথে, দেখি না যেন আর কোনো দিন তার সাথে। অন্তিমবারের জন্য এই আমি কিন্তু বলে দিচ্ছি তোমায়। অতঃপর আর কিছুই বললাম না, কারণ কথা না বাড়ানোটাই এখন শ্রেয়। পরিশেষে বাসায় চলে আসলাম। রাত বেশ গভীর, বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। সবাই এখন যার যার মতো ঘুমে মগ্ন, শুধু জেগে রয়েছি আমি আর রায়। ঘুমে চোখ টলমল করছে আমার, কিন্তু পারছি না ঘুমাতে শুধুমাত্র রায়ের জন্য। না নিজে ঘুমাচ্ছে বা আমায় ঘুমাতে দিচ্ছে, জানি না ঠিক কি করতে চাচ্ছে। হঠাৎ হাত চেপে ধরল আমার। আমি চোখ বড় বড় করে তাকালে রায় বলল, চলো ছাদে যাই, বৃষ্টিতে ভিজব দুজন একসাথে। এই গভীর রাতে হাতে রেখে হাত। হোয়াট, এই গভীর রাতে আমার সাথে আর মজা করার সময় কি তুমি পেলে না? মজা নয়, চলো আমার সাথে। আমার মাথা খারাপ হয়নি যে এত রাতে ছাদে যাব শুধুমাত্র বৃষ্টিতে ভিজতে। এতক্ষণ না আমি ঘুমিয়েছি বা তোমায় শান্তি মতো ঘুমাতে দিয়েছি, জানো কেন?
যাতে বাড়ির সবাই গভীর নিদ্রায় ডুবে থাকলে আমরা দুজন যেন ছাদে গিয়ে বৃষ্টিতে ভিজতে পারি। বলতে পারো এটা আমার অনেক দিনের শখও বটে। স্বামী হিসেবে কি চাইবে না স্ত্রীর শখটা আজ পূরণ হোক। অতঃপর কিছুটা থমকে গেলাম আমি। হয়তো মা হওয়ার অধিকারটা রায়ের থেকে কেড়ে নেওয়া হয়েছে, কিন্তু সত্যি বলতে রায়ের মনটা বেশ নরম, সুন্দর, পবিত্র, যা কিছু দিনের মধ্যেই আমি বেশ উপলব্ধি করতে সক্ষম হয়েছিলাম। আমি চাই না রায়ের সম্মুখে এখন না উত্তর প্রকাশ করে রায়কে কষ্ট দিতে। এমনিতেই রায়ের বুকে লুকায়িত অজস্র ব্যথা যা রায়কে ক্ষণে ক্ষণে প্রতিনিয়ত নরক যন্ত্রণা অনুভব করায়। অতঃপর হ্যাঁ সম্মতি প্রদান করলাম আমি। পরিশেষে উভয়ে চলে আসলাম ছাদে। ঠান্ডায় ছাদের এক পাশে গুটি সুটি হয়ে ছুটি মেরে দাঁড়িয়ে রয়েছি আমি। চোখের সামনেই হাত মেলে বৃষ্টিতে ভিজছে রায়। হঠাৎ হাত টেনে ছাদের মধ্যখানে নিয়ে আসলো আমায় এবং একটা ফুল এগিয়ে দিয়ে বলল, এটা তোমার জন্য। ফুলটা নিয়ে আমি বেশ একটা অবাক হয়ে বললাম, তুমি ফুল কখন ছিঁড়লে? আর ফুল ছেঁড়া তো তোমার একদমই পছন্দ নয়। তাহলে গাছের সবচেয়ে মুগ্ধকর ফুলটা আজ তোমার হাতে, যেটা গাছের সৌন্দর্যকে আরও বৃদ্ধি করে থাকে। এতদিন খুব সযত্নে রেখেছিলাম এই ফুলটা কেন জানো? বৃষ্টি ভেজা গভীর রাতে এমন এক যোগ্য মানুষকে এই ফুলটা নিজের হাতে দিতে চেয়েছিলাম, যে আমায় বুঝবে, আমায় সার্বক্ষণিক উপলব্ধি করতে সক্ষম, যার ঠাঁই আমার হৃদয় মনের গহীন ঘরে। তুমি হয়তো আমার কাছ থেকে কখনো পিতৃত্বের সুখ পাবে না, কিন্তু জীবনের কোনো পরিস্থিতিতে ভালোবাসার কোনো ঘাটতি অন্তত আমার কাছ থেকে তুমি অনুভব করতে পারবে না। কথাগুলো বলার পরপরই আবার নিজেকে বৃষ্টিতে ভেজাতে ব্যস্ত হিসাবে সাব্যস্ত করল। বাচ্চাদের মতো ভিজছে সে, ভেজা চুলগুলো বেঁধে। দেখতে মন্দ নয়, বরং লাগছে মন মুগ্ধকর। টানিত অনুভব করলাম মনে কোনো এক অদৃশ্য অদ্ভুত টান কেন যেন আজ টানছে তার দিকে। দুহাত বাড়িয়ে দিয়ে ডাকছে সে আমায় তার নিকটে। ঠান্ডায় জর্জরিত হয়ে এগিয়ে গেলাম রায়ের নিকটে। জানি না সেদিন কতক্ষণই বা ভিজে ছিলাম বৃষ্টিতে, তবে আজ সকাল থেকে জ্বর আর সর্দি হয়ে দাঁড়ালো আমার কিছু সময় কার সঙ্গী। অতঃপর কেটে গেল আরও কিছু দিন, সেরে গেল জ্বর সর্দি। দাঁড়িয়ে আছি ছাদের একপাশে, চোখের দৃষ্টি কেড়ে নিল ফুলগুলো। ফুল ছেঁড়ার বাজে স্বভাব তা হয়তো আর যাবে না আমার। 4-5টা ফুল এক সাথে ছিঁড়ে নাক দিয়ে মুগ্ধকর মিষ্টি ঘ্রাণ নিচ্ছিলাম। পরক্ষণেই মনে পড়ল রায়ের কথা, সে যদি দেখে ফেলে আমি ফুল ছিঁড়েছি অধ্যায়, যদিও বা হয় এত গুলো, তখন তার রাগ বা ক্রোধের মাত্রাটা ঠিক কত খানি হয়ে দাঁড়াবে। ধুর, আমি রয়েছি রায়ের মনের গহীন ঘরে, আমায় আর কি বা বলবে। হঠাৎ কারো উপস্থিতি অনুভব করলাম, পিছনে তাকিয়ে দেখিলাম আমি রায়কে। বেশ গম্ভীর তার মুখখানি, তবে চোখ দুটো যেন আগুনের পিণ্ড। আমার নিকটে এসে শার্টের কলারটা হালকা চেপে ধরে বলল, তুমি ফুল ছিঁড়েছ? না মানে, আসলে ফুলগুলো নিচে রা ছি শার্ট অযথায় ফুল ছেঁড়া আর মিথ্যা বলা মানুষদের আমি একদমই সহ্য বলতে কিছুই করতে পারি না। চোরে চুরি করে স্বাভাবিক, তবে গৃহস্থের কাছে ধরা পড়ে যাওয়ার ব্যাপারটা অস্বাভাবিক নাই বা বললাম। বাকি কথাগুলো লেখা আছে ইতিহাসের পাতায়, পড়ে নিয়েন চাইলে সময় সাপেক্ষে। ১৮ তারিখ মঙ্গলবার সারাদিন ঘুরে বেড়ানোর পর রাস্তার এক পাশ দিয়ে একে অপরের হাত ধরে হাঁটছিলাম আমি আর রায় হঠাৎ সামনে পড়ে যায় সাদিয়া। পাশ কেটে যাচ্ছিলাম, যেটা ভাবিনি সেটাই হয়েছে। পিছন থেকে হাত টেনে ধরল আমার। সঙ্গে সঙ্গে রেগে গিয়ে রায়ের তীব্র থাপ্পড়ের আঘাতের সম্মুখীন হতে হয় সাদিয়াকে। অতঃপর রায় বলল, আপনার লজ্জা শরম মান সম্মান কি লোপ পেয়েছে নাকি? কতটা না নিচু মন মানসিকতার মানুষ না হলে আপনি এভাবে অন্যের স্বামীর হাত ধরেন। রায়ের কথার উত্তরে কিছুই বলল না সাদিয়া। কিছুক্ষণ চুপ করে থেকে আমায় কিছু বলতে গিয়েও পারেনি বলতে হয়তো রায়ের রাগান্বিত চেহারাখানি দেখে। অতঃপর মাথা নিচু করে সামনে থেকে চলে গেল সাদিয়া। কিছুটা দূর যেতেই একটা গাড়ির সাথে সংঘর্ষ হয় সাদিয়ার। ফুল স্পিডে গাড়িটা আমার চোখের সামনে থেকে চলে যায়। স্পষ্টভাবে দেখেছিলাম গাড়ির ভেতরে বসে থাকা লোকটাকে। স্বয়ং সাদিয়ার বর্তমান স্বামী ছিল। তরতাজা প্রাণ এক নিমিষেই চোখের সামনে নিত্রে পরিণত হয়ে গেল। নাড়ি ভুঁড়ি বেরিয়ে গেছে, এখনো মুখ থেকে গল গল করে পড়তে থাকা রক্তগুলো রাস্তাটাকে রঞ্জিত করতে সাহায্য করছে। চোখের সামনে সাদিয়ার এরূপ নৃশংস মৃত্যুর দৃশ্য দেখেও দাঁড়িয়ে আছি স্বাভাবিক হয়ে। মনে মনে কিছুটা আনন্দ হচ্ছে বটে, এই সাদিয়াই আমার জন্মদাত্রী মাকে খুন করেছিল, কারণ আমার মা সাদিয়ার সমস্ত কুকীর্তিগুলো হাতে নাতে ধরে ফেলেছিলেন বলে। চেয়েছিলাম নিজের হাতে তিলে তিলে ক্ষণে ক্ষণে সাদিয়াকে কষ্টের শীর্ষে তুলে মৃত্যুর দিকে ঠেলে দিব, কিন্তু তা হয়ে উঠল না আর। চোখের সম্মুখে এরূপ দৃশ্য দেখে এখনো রায় ভয়ার্ত হয়ে জড়িয়ে ধরে আছে আমায়। নিমিষেই সাদিয়ার লাশের আশপাশটায় নানান মানুষে ভরপুর হয়ে ওঠে। রায় বেশ ঘাবড়ে রয়েছে, বারবার বলছে আমায়, চলো এখান থেকে চলে যাই। অতঃপর বাসার উদ্দেশ্যে গমন করলাম। বাসার কিছুটা নিকটে চলে আসলেই রায় আমাকে সজোরে ধাক্কা দিয়ে বেশ খানিকটা দূরে ঠেলে দেয়। বুঝলাম না কেন হঠাৎ রায়ের বিকট শব্দের চিৎকার আমার শরীরটাকে এক নিমিষেই শিউরে তুলতে বাধ্য করে। দ্রুত পিছনে ফিরে তাকাতেই চোখ জোড়া আমার অশ্রুসিক্তে রূপান্তর হয়ে যায়। চোখগুলো বন্ধ করে রক্তাক্ত শরীরে চোখের সামনে পড়ে রয়েছে রায়। কোনো সাড়া শব্দ নেই তার। সেদিন সামান্য একটু হাত কেটে গিয়েছিল বলে রায়ের জন্য আমি ব্যাকুল হয়ে উঠেছিলাম। আজ কাছ থেকে রায়ের এত পরিমাণ রক্ত দু নয়নে দেখে আমি প্রায় পাগলে পরিণত হয়ে গেছিলাম। অতএব রায়কে দ্রুত হাসপাতালের নিয়ে আসা হলো। খবর পেয়ে সবাই উতলা হয়ে উপস্থিত হয়েছে হাসপাতালে। অতঃপর ডাক্তার দ্রুত অপারেশন থিয়েটার থেকে বেরিয়ে এসে রায়ের বাবাকে বলল, আপনার মেয়ের বাঁচার চান্স বেশি, তবে তার একটা পা অযোগ্য হিসেবে চিহ্নিত হয়েছে। সেই পা টা কেটে ফেলতে হবে, কিচ্ছু করার নেই, সৃষ্টিকর্তার ইচ্ছা মেনে নিতেই হবে। কথাগুলো বলার পরপরই ডাক্তার চলে গেল। কিছুক্ষণ পর রায়ের অপারেশন করা হবে। রায়ের পরিবার কান্নায় ভেঙে পড়েছেন। হঠাৎ কেউ একজন আমার কানের কাছে এসে ফিসফিস করে বলল, বেঁচে গেলি। খানিকটা অবাক হয়ে পিছনে ফিরে তাকাতেই স্তব্ধ হয়ে গেলাম আমি, কারণ আমার সম্মুখে স্বয়ং রূপা দাঁড়িয়ে আছে।